কিসের মরাল ডিউটি মশাই? হ্যাঁ, আপনাদের ডিউটি হলো আমাদের নিরাপত্তা দেয়া আর আমাদের সম্মান রক্ষা করা। সরকারের কিসে ভালো হয় সেটা আপনাদের দেখা, আর সেই জন্যই সরকার থেকে আপনাদের মাইনে দেয়া।
আপনি ঠিক বলেছেন ম্যাডাম, আমরা মাইনে পাই আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য, আপনাদের সম্মান রক্ষা করার জন্য, আর সরকারের কিসে ভালো হয় সেটা দেখার জন্যে। আর আপনারা মাইনে পান সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়ার জন্যে, সাধারণ মানুষের সম্মান রক্ষা করার জন্যে, আর সাধারণ মানুষদের কিসে ভালো হয় সেটা দেখার জন্যে। আপনারা মাইনে নিয়ে যদি ঠিকমতো আপনাদের ডিউটি না করেন, তাহলে আমিও মাইনে নিয়ে আপনাদের তোষামতি করতে বাধ্য নই।
কিরকম ট্যারা ট্যারা কথা বলছে দেখেছেন? এই যে আপনি নিজেকে কি মনে করেন? হ্যাঁ,
সাব ইন্সপেক্টর অরুণ রায়, মাইনে ৬,০০০-এর একটু ওপরে।
হাব ভাব তো 20,000 অফিসারের মতো। কার নির্দেশে তুমি ইন্দ্রজিৎ বাবুর গাড়ি থানায় টেনে নিয়ে গেছো? হ্যাঁ,
এক্সকিউজ মি স্যার, শুধুমাত্র ওনার গাড়িকে পাস করানোর জন্য রাস্তার অন্য সমস্ত গাড়িকে আটকে রাখা হয়েছিল। তার মধ্যে একটা অ্যাম্বুলেন্সও ছিল। আমি শুধু সেই অ্যাম্বুলেন্সটাকে যাওয়ার রাস্তা করে দিয়েছি। উনি জোর করে যেতে গিয়ে ট্রাফিকের রুলস ভেঙে একটা অ্যাক্সিডেন্ট করেন, আর নিয়ম ভাঙলে আমি কারোর কোনো নির্দেশের তোয়াক্কা করি না। তবুও ওনাকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে আমার জিপে করে আপনাকে আমি মিটিংয়ে পৌঁছে দিচ্ছি, কিন্তু উনি রাজি হননি, গাড়ি থেকেও নামেননি। তাই বাধ্য হয়ে ওনাকে সমেত আমাকে গাড়িটা ট্রেনে ঝোলাতে হয়েছিল।
এই এই পার্টি প্রেসিডেন্টকে তোমার জিপে বসে যাবে? Scoundrel.
Excuse me sir,
একজন সিনিয়র অফিসারের গায়ে হাত তুলতে এসেছে।
সিনিয়র অফিসার বলে আজ হাতটা নামিয়ে।